হ্যাঁ সালামুকুম স্যার কেমন আছেন স্যার আজকে আলহামদুলিল্লাহ আপনি কেমন ভালো আছি স্যার আমি আপনাকে একটু আগেও বলেছিলাম এখানে একটা সমস্যা হচ্ছে হয়তো একটু আমরা যখন ওয়ার্ক পারমিট টা স্যার ওয়ার্ক পারমিট বিদা থেকে যখন আমরা রেকমেন্ড করি স্যার এনএসআই মেন টপটা হইলো টু লোকেটেড ফ্রম এ সিকিউরিটি অ্যাঙ্গল স্যার দ্যাট ওয়েদার আপনারা আপনার ক্লিয়ারেন্স ট্রেডিশনালি আর আমরা করতেছি আমাদের একটা লেড আউট পলিসি থাকলেও আমাদের থার্ড পার্টি যারা অনেক জায়গা হয় কি স্পেশালি আপনার সফটওয়্যার কোম্পানিগুলিতে তারা এখানে কন্ট্রাক্ট গভর্নমেন্টের কন্ট্রাক্ট বা কন্ট্রাক্ট পায় তারা কিন্তু এজ ওয়ার্কার দে ব্রিং ইন নট ডাইরেক্ট ওয়ার্ক পারমিট পিপল হিসাবে একটা কোম্পানি আপনার সাথে দেখা করেছিল আমি আপনি টাইম দিলে সিভিল মিটিউ আগেইন হ্যাঁ ওটা আবার আপনি বলেছিলেন আমরা পাঠাইতে আমি হোম মিনিস্টারকে বলে আপনাদের কাছে রিভিউতে পাঠাই দিয়েছিলাম ওটা আপনারা আবার না করে দিচ্ছেন আপনারা করেছেন না অন দা বিডার কোন পলিসি নাই এটার ব্যাপারে ওটা তো আপনাদের দেখার ব্যাপার না পলিসি আমার আছে না দ্যাট ইজ নট ইউ সি ওয়েদার দ্য সিকিউরিটি ক্লিয়ারেন্স আছে কিনা ওয়েদার দে আর সিকিউরিটি ও নট সিকিউর ওটা তো আমার আমি হোম মিনিস্ট্রির সাথে বিডা বুঝবে স্যার ঠিক আছে স্যার এখন স্যার আমি আমি দু একটা আসপেক্ট একটু আপনাকে বলি যেই লোকটা ভাড়া দেখাচ্ছে তিরিশ হাজার টাকা বা সে তিন লাখ টাকার বাসায় থাকতেছে সো ইজ নট পেইং ট্যাক্স বিকজ শোয়িং থার্টি থাউজেন্ড টাকা হাউস রেন্ট দুই লাখ তিরিশ হাজার টাকার যে বাকি যে তিন লাখ টাকা যে বাসা থাকতেছে যেটার জন্য এডিশনাল সরকারকে পে করার কথা সে তো সেটা করছে না স্যার তো এটা দেখার দায়িত্বটা কার যে লোক হ্যাঁ স্যার এখন যে লোকের বেতন হচ্ছে অরিজিনালি দশ লাখ টাকা সে দেখাচ্ছে দুই লাখ টাকা বাকি আট লাখ টাকার উপর ট্যাক্স বাকি দিচ্ছে এই এই যে এটা দেখার দায়িত্বটা হলো এনভিআর এনভিআর ধরবে তো এনভিআর তো ধরতাছে এটা তো এনভিআর যে ইন্টেলিজেন্স আছে স্যার না স্যার না দর জানে কো নিয়ে ধরেছে আমরা আমেরিকাতে ডরছে এয়ারপোর্টে আমরা আটকাই দিতেছি স্যার যে লোক আগে আসছে সে আট লাখ টাকা বেতনে ছিল এখন সে দু লাখ টাকা বেতনে এখানে চাকরি করতেছে তো বিদেশিরা এত দেশপ্রেমিক তো হয়ে যায় না যে আমার দেশে আট লাখ টাকা বেতন ছিল দুই লাখ টাকা কাজ করবে সুতরাং আমাদেরকে তো এগুলো যখন অবজেকশন দিছি তখন সে তার বেতন আবার বাড়ায় ছয় লাখ টাকা করেছে স্যার তো সাময়েন্ট না ওটা ঠিক আছে না সাম এটা তাহলে আমরা বসি লেটার আমরা বসি কিন্তু পয়েন্ট জি স্যার দিস রিসপন্সিবিলিটি বেসিকলি ইজ এনবিআর ইজ নট ডুইং ইট দেন ইউ শুড পয়েন্ট আউট টু দেমকে তোমরা করো আপনি আপনার ঘরের উপরে তো নিতে পারেন না জি স্যার আমরা না করতে পারছি স্যার তবে এই প্রসেসে আমরা সরকারের রেভিনিউ বড় একটা অংশ না এটা ঠিক আছে এটা এটা আমরা একটা তালে মিটিং করি আমরা আমরা মিটিং করি কিন্তু এই কেসে তো দিস ইজ নট দ্য কেস এই কেসে এই কেসে স্যার একটা একটা কোম্পানি যখন একটা লোক আনে তখন তার একটা বেতন ধরে যে তার এত টাকা বেতন এত টাকা এই কেসে করবে সেইসা যদি আবার থার্ড পার্টিকে দিয়ে দেয় তাহলে এটাকে বিডিআ একটা পলিসিতে আমাদের দিয়ে দিক যে না ইচ্ছা করলে এসে

আমরা তা আপনার এখন যে ওয়াট ইজ ইর টিউ আপনার থেকে যে সিকিউরিটি ক্লিয়ারেন্স এর জন্য আসে হ্যাঁ এতদিন তো এটা তো দিন থেকে করে আসতেছে আপনারটা আমরা কি আমরা এটা বিদ্যুৎ দেখি যে সে সরকারের মানে প্রথম কথা হচ্ছে যে সিকিউরিটি পাসপেট থেকে থেকে তার এমনিই তার আহ কোনো নিরাপত্তা হুমকি না দুই নম্বর হচ্ছে যে কোনো ব্ল্যাকলে আছে কি না জি স্যার দুই ইকোনমিক সিকিউরিটি পাসপেক্ট সে সরকারের ফাঁকি টাকি দিয়ে কোন জায়গা থেকে ক্ষতি করছে আমরা আমরা স্যার এখন যদি বলে সরকার যদি বলে না এটা দেখার করতে রাজি নাই স্যার আমাদের তো অনেক ইম্পর্টেন্ট কাজ আছে কিন্তু যখন একটা লোক ফাঁকি দিয়ে যার বেতন দশ লাখ টাকা সে দুই লাখ টাকা বেতন দেখায় বিদায়ের সাথে হাত মিলায়া সে যখন সরকারকে ফাঁকি দিচ্ছে তখন কেউ না কেউ তো দায়িত্বটা নিতে হবে স্যার না না এটা তো আপনার ঠিক আছে আপনি আমি দেখি আমি প্রিন্সিপাল সেক্রেটারির সাথে কথা বলি আমার যতদূর মনে হয় দিস ইজ নট এতদিন তো ছিল না এটা তো নতুন আপনি ডিজি হয়ে এই আমি দুই হাজার নয়ের সাল থেকে এই প্রতিষ্ঠানে আছি আই ওয়ার্ক এস ডাইরেক্টর এক্সটার্নাল এবং যারা এরকম ট্যাক্সের ফাঁকি দিচ্ছে এই বিষয়গুলো সবগুলো আমরা এইভাবে করে ধরেছি এবং আমরা যখন অবজেকশন দিয়েছি ওরা আবার বেতন বাড়ায় যেটা লিগাল যে পায় যে বাড়ি ভাড়া যা তিন লাখ টাকা দিয়ে করতেছে সে তখন তিন লাখ টাকা বেড়ে ওটার উপর সরকারকে ট্যাক্স দিয়েছে স্যার স্যার পোর্ট দিয়ে হাজার হাজার গাড়ি ওগুলো আটকাই ট্যাক্স ট্যাক্স দেয় এডিং ভ্যালু টু দি গভর্নমেন্ট অলদো এখন বলবেন যে না এটা তো রেসপন্সিবিলিটি নাই স্যার এটা যদি সরকার বলে দেয় যে না এগুলো করার দরকার নেই আমরা কিছু করবো না স্যার আমাদের কাছে ক্লাস না পাঠাইলে তো হবে না স্যার কিন্তু বিদে আমাদেরকে বলতে হবে যে তারা যদি জাস্টিফাই করে যে একটা লোক

এবং আমরা আমি স্যার দুই হাজার নয় বারো বছর এই করতেছি এবং এইভাবে আমরা কিন্তু মানে যেগুলোতে কম হয় না আমি অবজেকশন দিয়ে আসতেছি কিন্তু এবং এই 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 প্রতিষ্ঠানটা একটু মেনিকুলেশন বেশি চেষ্টা করতেছে এবং বাট আমরা এরকম কেস খুব রেয়ার পেয়েছি যারা একজনের জন্য নিয়ে এসে আমি নিয়ে আসলাম একজনকে বিদেশ থেকে এসে আবার আর এক কোম্পানিকে দিলাম এই কেস প্রথম আমরা পেয়েছি বিডিয়া বিডা আমাদেরকে বলে দিক যে এটা তো কোনো অসুবিধা নেই আমরা সদস্য দিয়ে দিব বিডাও ক্লিয়ারলি বলে না আর আপনাকে একটু জানাচ্ছে বিডা ইজ এ কম্প্রোমাইজ অর্গানাইজেশন স্যার মানেই ন্যাশনাল ইন্টারেস্টের তারা আপনারা এনভিআর ইজ অলসো কম্প্রোমাইজড অর্গানাইজেশন এক্স্যাক্টলি স্যার এক্স্যাক্টলি আপনার সিভিল এভিয়েশন ইজ এ কম্প্রোমাইজড অর্গানাইজেশন স্যার আপনার সবথেকে বড় কম্প্রোমাইজড অর্গানাইজেশন ইজ দুধক জি স্যার আতার আপনার অর্গানাইজেশনও কম্প্রোমাইজড আছে স্যার এখানে তো আমরা বাংলিতেই আছে স্যার আপনারও কম্প্রোমাইজড আছে আপনার লোক যখন নিচে যায় ক্লিয়ারেন্সের জন্য ব্যাংকের যে ডাইরেক্টরের জন্য আপনাদের থেকে ক্লিয়ারেন্স নাই আপনি যে জুনিয়র অফিসার কে আপনার গ্রামে গঞ্জে পাঠান আমার সম্বন্ধে খোঁজ নিতে তো সেও কম্প্রোমাইজ আছে ওখানে বাংলাদেশে কোন জায়গা কম্প্রোমাইজ না সবাই মিলে একটু ভালো করার চেষ্টা করতেছেন সেটা করেন কিন্তু ডোন্ট কম্প্রোমাইজ আপনার অর্গানাইজেশন টা ওইজ কম্প্রোমাইজ I can sir. give you examples where your people have gone and uh, to give a সার্টিফিকেট certificate how much money they have charged.